আসে। আলেমকে যখন রক্তাক্ত করা হয় তখন আমার আর মাথা ঠিক থাকবে না, কেননা সে ব্যক্তি আলেম, বিখ্যাত একজন আলেম, তাকে যদি আপনি মেরে রক্তাক্ত করতে পারেন, আপনি তাহলে বাংলাদেশের সমস্ত আলেমদেরকে রক্তাক্ত করতে পারবেন। শাপলা চত্বরে সমস্ত সব কিছু বন্ধ করে দিয়ে কেন আপনি অপারেশন করলেন, কেন হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করলেন? এই বিষয়ে কথা বলার কোনো লোক খুঁজে পাওয়া যায় না। কথা বললেই গুম হয়ে যায়, কথা বললেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কিন্তু কথা বলার প্রেক্ষাপট কি আল্লাহ পাক তৈরি করে দিছে? আল্লামা সাইদি জানাজায় গেলাম, টাকা ধার করে, দুঃখ, গিয়ে দেখি বৃষ্টি, জানাজা অলরেডি হয়ে গেছে, হাজার লক্ষ মানুষ আসতেছে। ওয়েট করলাম, জানাজায় দাঁড়ালাম, বৃষ্টির মধ্যে চারদিকে পানি আর পানি। ঘোষণা হইল জানাজা হবে না। সেখান থেকে চলে আসলাম। জানাজার লাশের কাপড়, জানাজা লাশটা যেখানে থেকে আনা হলো, সকালবেলা রাত্র চারটার দিকে সেখানে হামলা করা হলো, জুতা নিক্ষেপ করা হলো, বিভিন্ন আলেমের লাশের উপর জুতা নিক্ষেপ করা হলো। অথচ আল্লাহর রাসূলের সম্মুখে ইহুদির লাশ যাচ্ছে, আল্লাহর রাসূল দাঁড়াইয়ে তাকে সম্মান করলেন। অথচ তুই কি শিখলি? তোর বিরোধী হলে তার কাফনের উপর, তার লাশের উপর জুতা নিক্ষেপ করতে হয়, এই শিক্ষা তোকে কে দিল? কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সেখানে কোনো কথা বলার পজিশন ছিল না, কিন্তু পজিশন তৈরি করে আল্লাহ পাক দিছে না। জামাতকে নিষিদ্ধ করা হলো মাত্র ক্ষমতা শেষ হওয়ার মাত্র ছয় দিন আগে। আমার আল্লাহ দেখিয়ে দিলেন, তোরা যাদেরকে নিষিদ্ধ করেছিস আজকে তারা দেশ পরিচালনার সর্বপ্রথম গেছে। কি ভাই গেছে না? ডক্টর ইউনূসকে বলা হলো তাকে চুপনি দিয়ে টুস করে আমি ওখান থেকে ফেলে দিব। সে ইউনূস যদিও সুদখোর, কোনো সন্দেহ নাই, কিন্তু যখন আমার দেশের স্বার্থে তাকে ক্ষমতায় বসানো হইল, তাকে আমরা সমর্থন করি। তাহলে বুঝতে হবে আপনি আমাকে এইভাবে মারতে পারবেন, এখান থেকে বিদায় করে দিতে পারবেন, কিন্তু সম্মান অত হুলসু মাং তাশা অত দিল্লু মাং তাশা বিয়াদিকাল খায়র শেষ করে দেয়। ডোনাল্ড ট্রাম্পের আগে ছিল বারাক ওবামা, এর আগে পরে ছিল মিস্টার বাইডেন, এর আগে ছিল মিস্টার ডাব্লু বুশ। ওই বুশ ইরাক সফর করে যখন ভাষণ দিচ্ছে, মিস্টার জাইদি নামক এক সাংবাদিক পায়ের জুতা ওর গালে নিক্ষেপ করছে, সাথে সাথে তাকে গ্রেফতার করা হলো, জেল দেওয়া হলো। এরপরে কিছুদিন পর বের হওয়ার পরে বের হওয়ার পরে তার জুতাটা প্রায় পাঁচশো কোটিতে বিক্রি হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আপনি বুঝবেন, আল্লাহ পাক যদি আপনি অপরাধ করেন, জুতার বাড়ি দিয়া ফেরাউনের মতো, নমরুদের মতো, নমরুদরে মারছে মশা দিয়া, সেই মশা অসুস্থ, নাকের ভিতর ঢোকার পরে যারা আছে তাদেরকে বলছে পিটা, পিটায় শান্তি পায় না, বলছে জোরে পিটা। ওই লোক জুলুমের শিকার, বলছে তোকে পিটানোর সুযোগ কোনোদিন পাই নাই, এমন পিটান পিটাবো তুই চিরকালও ভুলবি না। বাংলাদেশের অবস্থা হয়েছে না? বাংলাদেশের অবস্থা হয়েছে না? পিটাইয়া আল্লাহ পাক বলছে তুই আল্লাহ দাবি করছিস। তিনি তারা বলতো আনা রব্বুকুমুল আহলা, আমি সাধারণ খোদা না, আনা মানে আমি, রব্বুকুমুল আহলা মানে আমি বড় খোদা। ওরা দাবি করতো আমরা বড় খোদা। শুধু খোদা না, আল্লাহ পাক চুবাইয়া জুতার পিঠে খাওয়াইয়া আবু জেহেলের ছোট্ট বালক দ্বারা দুনিয়া থেকে প্রথম যুদ্ধে বিদায় করে দিয়েছে। লাহাব আল্লাহ রাসূলের আপন চাচা, ওর গায়ে এমন ঠুসকা উঠছে, পরে হাবশি গোলামরা মাটির চাপা দিয়ে রাখছে, ওর বউও যায় না। আর দুনিয়াতে যারা ভালো কাজ করছে, আমির হামজা, তার লাশের গোসল হয়েছে জান্নাতি পানি দ্বারা। দেলোয়ার হোসেন সাইদি, লক্ষ কোটি মানুষ এখন আফসোস করে যদি আল্লামা সাইদি থাকতো, এই দিনটা যদি দেখে যাইতে পারতো অনেক খুশি হইতো। এই কথা মানুষ বলে না? তাহলে সে মৃত্যুর পরে তার কবরের পাশে পুলিশ কি করছে জাতি জানতে চায়। সুতরাং আপনাদেরকে স্পষ্ট কথা কথা বলি, ইসলামের স্বার্থে কোনো মানুষের সাথে আমার কোনো ই নাই। ইসলাম যেখানে আঘাতপ্রাপ্ত সেখানে আমার কণ্ঠস্বর হাই হবে, কিন্তু এছাড়া আমার কণ্ঠস্বর কোনো হাই হওয়ার দরকার নাই। ছাত্রলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, শিবির বলেন, হেফাজত বলেন, সমস্ত সব আমার ভাই, কিন্তু ইসলামের ক্ষেত্রে কোনো বাধা নাই। সুতরাং ইসলামকে আমরা ধারণ করব, আল্লাহ পাকের যে পরিবর্তন করছে এটা আমরা ধরে রাখি। এক মাস পরে যেন মানুষ না বলে এখন যেই পার্টি আসছে ওরা আরো খারাপ। এজন্য আপনি সতর্ক থাকবেন, জ্বালাই পোড়ার মধ্যে কোনো শান্তি নেই। আপনি একজনের একটা ঘর পোড়াই দিচ্ছেন, ওখানে একটা শিশু আছে, স্ত্রী আছে, এরা থাকবে কোথায় ভাই? আপনি জ্বালান কেন? আপনার হাতে ধরি পায়ে ধরি কোনো মানুষের আপনি আক্রমণ করবেন না, আপনি সমস্ত মানুষকে মাফ করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।